আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে আজ আমি নিয়ে আসছি একটি মেলাতে। তো মেলাটা অনেক বড় না হলেও মোটামুটি ছোট, তারপরও মেলা তো মেলাই, যেটা বাচ্চাদের আনন্দের উৎপত্তি স্থল। তো চলুন এই মেলাতে কি কি দেখা যায় অথবা কি কি পাওয়া যায় আপনাদেরকে সাথে নিয়ে আজকে দেখব। তো আসুন। মেলাতে তো শুধু আর কেনাকাটা করতে আসবেন না, তাই না? এখানে বাচ্চাদের জন্য রাইডিং ব্যবস্থা আছে। এই রাইডিং অবশ্য বাচ্চাদের জন্য হলে এখন বড়রাও এই রাইডগুলোতে ওঠে, কারণ মেলাতে আসলে কেউ বড় থাকে না, সবাই বাচ্চা হয়ে যায়। এটা হচ্ছে ড্রাগন ট্রেন। ড্রাগন ট্রেনের টিকিট মূল্য কত? কত করে মামা? 10 টাকা। হ্যাঁ, মানে 50 টাকা পিস। আচ্ছা আচ্ছা। ছোট বাচ্চাদের জন্য আছে জাম্পিং। দেখেন বাচ্চারা কত সুন্দর জাম্পিং করতেছে। আমাদের পিছিটাও জাম্পিং করার জন্য খুব মানে আমাকে তাড়া দিতেছে। আমি বলছি যে মাত্র আসলাম তো, একটু অপেক্ষা করো, তারপর দেখি। মেলা মানে বিনোদন, শুধু কেনাকাটাটাই বিনোদন না, এখানে বিনোদনের জন্য আছে এটাকে কি বলে, নৌকা, নৌকা দিয়ে দোল খাওয়া। তার পাশে আছে আপনারা দেখতে পাচ্ছেন নাগরদোলা। আমরা ছোটবেলায় এই নাগরদোলাতে অনেক ঘুরছি, এখন বড় হয়ে গেছি, বয়সের কি বলে মানে বয়সের কারণে এখন আর এগুলো তো ওঠা হয় না, এগুলো এখন বাচ্চাদের এই বিনোদন। তো যাই হোক, আমরা যখন ছোটবেলা এই নাগরদোলায় উঠতাম তখন এই নাগরদোলা কত 2 টাকা করেই উঠতে পারতাম। তবে এখন কত করে ঠিক জানি না, তারপরে একটু দাঁড়ান দেখি জিজ্ঞেস করে। মামা, নাগরদোলা কত করে? মানে জনপ্রতি 30 টাকা। আচ্ছা আচ্ছা। আমরা যখন উঠতাম তখন 2 টাকা করে জনপ্রতি ছিল, আর এখন 30 টাকা। আসলে সময় মানে যত পাস হয়েছে মানে দিনে দিনে সময় যত গেছে সব জিনিসের মানে দাম বেড়েছে, আপডেট হয়েছে, সেই সাথে সাথে এটা প্রাইসও মানে বেড়ে গেছে। এখানে আইসক্রিম বিক্রি করতেছে, আইসক্রিম। এবং এগুলা কি চিপস? কত করে? কত? 50 টাকা। আসলে আইসক্রিম না, এগুলো হচ্ছে চিপস। চিপস গুলো থেকে ধোয়া বের হচ্ছে। এগুলো কেমন চিপস আসলে আমি ঠিক বুঝতে পারলাম না, কিন্তু বাচ্চারা খুব মজা করে খেতেছে। আপনাদেরকে আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে সবকিছুর মুশকিল আসান। এখানে যে নবরত্ন পাথর, নবরত্ন আংটি এগুলো বিক্রি করা হইতেছে। ওইটা কি লেখা? আজমির আংটি ঘর। এখানে আপনাদেরকে সামান্য মহাশক্তি নবগ্রহের আংটি তৈরি করে দেওয়া হয়। ধাতু যথা স্বর্ণ, রূপা, তামা, লোহা, সীসা, রং, পিতল, পারদ ও মুক্ত পাথর দ্বারা আংটি তৈরি করা হয়। আসলে মোটামুটি জানতে পারলাম এই আংটি এবং পাথর ব্যবহার করলে নাকি অনেক মুশকিল আসান হয়ে যায়। আসলে এটা কি বলবো, এই যুগে মানুষকে মানে বিভ্রান্তিতে ফালানো না কি ঠিক আমি বুঝতে পারতেছি না। তবুও অনেক মানুষ আসলে বিশ্বাসের উপরে নিয়ে যাচ্ছে। এবং এই আংটিগুলো কত করে? হ্যাঁ, এই যে এগুলা
100 টাকা পার।
আর এই ছোটগুলা
50 টাকা। 300 টাকা আছে, 100 টাকা আছে, 300 টাকা, 10 টাকা।
আসলে মেলা মোটামুটি ঘুরে যা দেখা যাইতেছে কসমেটিকের আইটেমই বেশি, এবং এখানে মেলার বেশি দর্শনার্থী সাধারণত মেয়েরাই।
এখানে কিছু মানে ফুলের টবও দেখা যাইতেছে। আসলে মহিলারা ঘরে কি বলবো, এই সাজসজ্জার জন্য এসব ফুলের টবগুলো খুব বেশি পছন্দ করে, এই জন্য এগুলাও রাখা হয়েছে। আর এই যে বাচ্চাদের জন্য সবচেয়ে বড় টোপ খেলনা, বাচ্চারা এখানে আসলে আটকায় যায়, মানে যখন যেটা দেখবে, যেটা পছন্দ হবে, আবদার করবে, ওইটা কিনে দেওয়া লাগবে। দোকানদারদের টোপ, বাচ্চাদের আবদার, আর আমাদের হলো পকেট খালি। আপনি যত মেলাতেই যাবেন না কেন, সব মেলাতে একটা কমন জিনিস দেখবেন, এই যে মুখরোচক যে খাবারগুলো। এটা হচ্ছে কি পেঁয়াজু, এটা হচ্ছে চিনির তৈরি মিষ্টি, এটা পুরোটাই চিনি দিয়ে তৈরি। এটা হচ্ছে বাতাসা। ছোটবেলা অনেক খেয়েছি, বাট এগুলো হচ্ছে নিমকি। আর এই যে এগুলা দেখতেছেন, এগুলোর নাম হচ্ছে গজা। গজা গজা বলে কেউ গাজা বলে। আসলে গাজা বলতে কিন্তু ওই নেগেটিভ গাজা না, এটা হচ্ছে নিমকি টাইপের মুখরোচক যে খাবারটা, এটাকে গজা বা গাজা বলে। সাথে আছে চানাচুর, আরো মুখরোচক অনেক খাবার, যেগুলো হয়তো দেখা গেছে বানায় খেতে পারবে না। আমরা যে অনেক সময় চানাচুর কি বলে বানায় খাই, এটাই তারা ঠিক ওরকম বানায় দিতেছে। ঝালমুড়ি আছে, এখানে পাওয়া যায় বিভিন্ন রকম মাস্ক, ছেলেদের জন্য বিভিন্ন আইটেমের মানি ব্যাগ, সানগ্লাস, সে সাথে কসমেটিক। মেয়েরা মেলায় আসে সাধারণত কসমেটিকের জন্য বেশি। তারা মেলাতে আর কিছু করুক আর না করুক, দু চারটা কসমেটিক কিনবে, এটা হলো তাদের বড় শখ। মেলাতে আসলে ঘুরে ঘুরে যা দেখা যাইতেছে কসমেটিকের আইটেমই বেশি। আসলে মেনলি মেলাতে আসে বাচ্চারা এবং মহিলারাই বেশি, এবং এই মেলার লোকজন খুব ভালো করেই মানে বোঝে তাদেরকে কিভাবে আকর্ষণ করা যায়। আকর্ষণটা বলতে মানে এটা একটা টোপ, কারণ তারা জানে যে মেয়েদের দুর্বলতার জায়গা হচ্ছে কসমেটিক আইটেম। এই জন্য হলো তারা এই কসমেটিকের আইটেমগুলোই বেশি রাখে, যাতে তাদের মন এবং আকর্ষণ দুইটাই মানে তাদের দিকে দৃষ্টি করানো যায়। তবে মজার বিষয় হলো এই কসমেটিক আপনি যে আইটেমই নেন 30 টাকা, 30 টাকা। আরেকটি সুন্দর জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। আমরা সাধারণত ফল ফ্রুট কিনতে গেলে দোকানে ফল ফ্রুট কিনতে যাই, কিন্তু মেলাতে অনেক ফল ফ্রুট আসছে, কিন্তু এই ফল ফ্রুট আপনি খেতে পারবেন না। এগুলো সবগুলোই মাটির তৈরি, জাস্ট প্রদর্শনী। ঘরে আপনি কি বলে ওই আপনি সাজা রাখতে পারবেন। এর মধ্যে দেখেন, এটা হচ্ছে তাল, এটা সম্ভবত আপেল, আপেল না শসা, এটা হচ্ছে আতা ফল। আতা ফলের রং যে লাল কালার করছেন না, আচ্ছা আতা ফলের রং হয় আমরা জানি সবুজ, আর এখানে লাল কালারের আতা ফল আছে। এটা মনে হয় পাকা আতা ফল। কামরাঙ্গা, করলা, তারপর মরিচ, লাল মরিচ, পেয়ারা, রসুন, এখানে প্রদর্শনী হিসাবে আমাদের আল্লাহর নাম খোদাই করা আছে, এসব প্রদর্শনীগুলো বিক্রি করা হয়। আছে ভালোবাসা, হ্যাপি বার্থডে, যার যার নামের অক্ষর মিল পাবেন সেই অনুযায়ী এই প্রদর্শনীগুলো নিতে পারে। কাকা, এগুলো কত করে পিস? মানে যেটা নিবে ওটাই 10 টাকা পিস, যেটা নেবেন ওটাই 10 টাকা। মেলাতে ঘুরতে ঘুরতে আপনি গরমের মধ্যে যদি হাঁপিয়ে যান তাহলে আইসক্রিম খেতে পারেন, এখানে আইসক্রিমও বিক্রি হচ্ছে। আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, সেটা হচ্ছে তালের রস। তালের রসই হবে, কারণ এখন তো আর শীতের দিন না যে খেজুরের রস পাওয়া যাবে। যারা দেখা গেছে ঢাকা শহরে কোনো রস পান না, তাদের জন্য এটা অন্যরকম মানে অন্যতম আকর্ষণ। মামা, এটা তালের রস না? কত করে গ্লাস? 20 টাকা। এটা কি সকালে নামানো হয়েছে না বিকালে নামানো হয়েছে? সকালে। তাহলে এখন কি অন্য একটু মানে চোখা চোখা হয়ে যায় নাই? হালকা টক লাগে, এমনি খাইতে ভালো লাগে? আসলে আমি কখনো খাইনি তো তালের রস, ভাবতেছি একবার ট্রাই করে দেবো কিনা। এই যে শেষ পর্যন্ত পিচ্চির মানে জাম্পিং শুরু হয়ে গেছে। তার প্রথমে আপনার ছিল সে জাম্পিং করবে। এই যে দেখেন ধোয়ালা চিপস বানানো হচ্ছে। আসলে এটা কিভাবে মানে কাজ হয় সেই জিনিসটা একটু দেখি। দেখে না দিয়ে খাও তো দেখি, মুখ থেকে ধোয়া বেরোচ্ছে। এটা কি ঠান্ডা অনেক? ও আচ্ছা, ঠান্ডার কারণে এরকম লাগতেছে, এরকম ধোয়া বেরোচ্ছে। দেখি তুমি একটা খাতো।
অবশেষে নাদিয়া নাহিয়ানের ফুচকা খাওয়ার পালা। তারা ঘুরে ঘুরে টায়ার্ড ক্ষুধা লাগছে, তাই এখন তারা ফুচকা খাবে। এখানে ফুচকা দুটো নেওয়া আছে। নাহিয়ানের আম্মু। অবশেষে পিচ্চিটাও তার স্বপ্নের ট্রেনে উঠে গেছে। চিচিক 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 চিচিক। তো বন্ধুরা, আজকে মেলা এ পর্যন্তই। এই মেলা থেকে আমরা সবাই বিদায় নিতেছি। সবাই টাটা দাও।
তো বন্ধুরা, আমি আসলে কথা গুছিয়ে বলতে পারি না, আমি এই প্রথম মানে ভিডিওতে কথা বলতেছি। তো হয়তো বা দেখা যাচ্ছে আরও কিছু ভিডিও করার পরে আস্তে আস্তে মানে আমার কথাগুলো ক্লিয়ার হবে এবং সুন্দর হবে। তো যাই হোক, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, মানে সবাই মানে ভুলগুলো ধরবেন না, ঠিক আছে? আপনারা যদি একটু ইন্সপায়ার করেন তাহলে দেখা যাচ্ছে যে মনে একটু কি হয়, মানে উজ্জীবিত হয়। তো যাই হোক, আপনাদের সাথে আজকে এখানেই বিদায়, হয়তোবা আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তো সবার কাছে একটাই অনুরোধ রইল, আপনারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আসলে সাবস্ক্রাইব করতে তো টাকা পয়সা লাগে না, জাস্ট খালি কি আপনাদের একটু মনের ইচ্ছা, খালি বাটনটাতে একটু ক্লিক করবেন আর একটু সাবস্ক্রাইব করে দিবেন। জাস্ট আপনাদের কাছে অনুরোধ এবং রিকোয়েস্ট এতটুকুই।
Subscribe. Bye bye.
তো যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন আপনারা সবাই, ভালো থাকবেন।